দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাটে। আপনাদেরকে জানাবো এই হাট থেকে বাজারটা কেমন যাচ্ছে। আমরা দেখছি দর্শক ছেঁকা কমা মরিচ যেগুলো বলা হয়, দুর্বল কালালে মরিচ। এটা এটা কি মরিচ ভাই? মোটা?
এটা মোটা মোটা।
এটা মরিচ আপনারা কিনেন? মোটা মরিচ। এটা একটু কালারটা ভাঙ্গা সেরকম, হ্যাঁ
এটা কালারটা একটু নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়েছে। এটা কত হচ্ছে আছেন আজকে?
এটার দামটা আছে সাত হাজার।
সাত হাজার। কয়েছে কত?
ছয় হাজার দুশো তিনশো।
ছয় হাজার। এটা একটু কালারটা খারাপ হয়েছে এই কারণে। দর্শক আমরা শুনছিলাম এটা মোটা মরিচটি, আমরা একটু আরো দেখাই ভালো কোয়ালিটি। এটা কি মরিচ কয় ভাই? ওমা, এটা তো ভাজাই করছেন নাকি ভাই?
পাতলা মাছ এগুলো এইভাবে ঠিকই আছি, এই যে পলে ফেলে দিছি না,
বাপ রে বাপ, অনেক শুকনা। দর্শক আমি আপনারা যদি নাড়ে দেখেন, আমি নিজে নাড়তেছি, আপনারা দেখেন এটা যদি আমরা হাত ভাঙাইলাম একটা মরিচ ভাই, আমরা দেখেন হাত দিয়ে মারতেছি, দেখেন মানে এখানে গুঁড়া হয়ে যাচ্ছে, মানে সেরকম।
মরিচটা
দর্শক আমাদের পঞ্চগড়ে মরিচ দেন, আমি হাত দিয়ে গুঁড়া করতে পারতেছি, হ্যাঁ এত পরিমাণ শুকনা, আপনার হাত দিয়ে বোঝা যাচ্ছে।
দেন না,
তো এইরকম শুকনা মাল আপনারা যদি কোলেস্টোর করেন, কোলেস্টোর ছাড়া যদি এই ধরনের শুকনা মাল এইরকম পলিথিনে আপনারা তিন চার পাঁচ মাস কিছুই হবে না, অনায়াসে থাকবে না ভাই।
কিছুই হবে না,
এই বেগে বেগে
হ্যাঁ দর্শক আমরা দেখছি এই মালটা যদি আপনারা এইরকম পলিথিনে, মানে আপনারা কোলেস্টোর করবেন না, অল্প পরিমাণে বিশ বস্তা বা পঞ্চাশ বস্তা আপনারা যদি কোলেস্টোর করতে চান, এই ধরনের পলিথিন ব্যাগে রাখবেন, শুধু বাতাস না ঢুকলে আপনার পাঁচ ছয় মাস ইজিলি থাকবে।
থাকবে অনেক দিন রাখা যায়। হ্যাঁ থাকবে।
এটা আজকে কত যাচ্ছেন আপনি?
কয়টা লে কয়টা রে ভাই?
এটা চাচ্ছি সাড়ে আট,
সাড়ে আট। কত আছে?
মানে দুইশো কম আট বলে আর কি।
দুশো কম আট। এটা কি আপনার বাড়ির মরিচ?
হ্যাঁ এটা বাড়ি,
বাড়ির মরিচ, এই জন্য কি ইচ্ছা মতো শুকিয়ে যান নাকি একদম?
হ্যাঁ ইচ্ছা মতো শুকিয়ে প্যাকেটে রাখে দিছি বান্ধে
হ্যাঁ এটা আর এক সুতো মনে হয় ওজন কমবে না।
না,
দর্শক আমরা শুনছি ভাইয়ের একদম শুকনা শুকনা মরিচ, আমরা যে একটা দেখাইলাম যে এতটা শুকনা, হাত দিলে বোঝা যাচ্ছে মনে হয় যে কড়াইতে ভাজে নিয়ে আসছে এই ধরনের মরিচ। তো আমরা দেখছি আমাদের রাসেল ভাইকে দেখছি।
আমরা এইভাবে
হ্যাঁ রাসেল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ইসলাম ভাই।
আপনি ভাঙড়ি মরিচ, শুধু ভাঙড়ি মরিচই খুঁজতেছেন নাকি?
জি ভাই ভাঙড়ি, আমার শুধু ভাঙড়ি, আমি যেখানে ভাঙড়ি সেখানে আমি।
হ্যাঁ তাই তো দেখা যায়।
লোকরা ভাঙড়ি।
হ্যাঁ আমি ভালো মরিচ দেখাই আর ইনিরা দেখি ফেলে ভাঙড়ি মরিচ খুঁজে।
জি ভাই,
এই ভাঙড়ি মরিচ কত? এটা লালি না কি কয়?
এটাকে কমা বলা হয় ভাই।
কমা কমা কত করে এটা আজকে নেছেন?
ভাইকে চার হাজার দাম বললাম, দিচ্ছে না, উনি পাঁচ হাজার টাকা দাম চাচ্ছে।
হ্যাঁ পাঁচ হাজার চাচ্ছে।
জি
এটা এটা কি দাম বেশি চাচ্ছে তাহলে বোঝা যাচ্ছে?
একটু বেশি যায়, সাদা আছে একটা, ওটা কম দাম, এটা একটু বেশি দাম আর কি, সাদার পরিমাণ কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে মূলত বাজারটা কেমন যাচ্ছে আপনার? ওই সাদাটা কোয়ালিটিটা কেমন?
বাজার কমই ভাই, সাদাটারও বাজার কম আজকে, মনে করেন পঁচাত্তর আশি টাকার মতো চলতেছে।
আশি টাকার মধ্যে।
হ্যাঁ নব্বই টাকা পর্যন্ত কিনছিলাম, আজকে বাজার কম, বৃষ্টি তো, পাটিপত্র আসতে পারে নাই, দুই চারজন আসি আমরা, এই জন্য বাজারটা কম।
আর গত হাটে কিন্তু নব্বই টাকা পর্যন্ত বলছিলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, পঁচাত্তর আশি টাকার মধ্যে এই এই ধরনের মাল পঁচাত্তর আশি টাকার মধ্যে হবে,
এই ধরনের মাল আপনার না, এই ধরনের মাল না, এই ধরনের মাল আপনার একশো দশ থেকে পনেরো টাকা চলছে।
পনেরো টাকা পড়বে। আচ্ছা এগুলো তো আপনার গুঁড়া করার কাজে ব্যবহার করা হয় তাই না?
জি ভাই, গুঁড়া করার কাজে ব্যবহার দেওয়া যাবে।
যদি কেউ চায় দেওয়া যাবে তাই না?
হ্যাঁ, দেওয়া যাবে।
দেওয়া যাবে।
দর্শক আমরা শুনছি যদি দেওয়া যাবে। তা আপনার একটু মোবাইল নাম্বারটা দেন তো।
Zero one seven nine six nine eight seven five three five.
Three four. দর্শক রাসেল ভাই ওই ধরনের ভাঙড়ি মরিচ ওনার কাছে পাবেন। আমরা যেটা দেখাচ্ছি এই ধরনের কোয়ালিটি, কমা ফটকা যেই মরিচই নাম বলেন এই ধরনের মরিচ ওনার কাছে পাবেন। পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাট, উনি সপ্তাহে সাত সাত দিন সাত দিনই হাট করে। আমরা দেখানোর চেষ্টা করতেছি এই ধরনের লাইনে তারা মাল কিনে তাদের ওই ইয়াতে রাখে মোকামে। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।